চোরে তো এরকম করে
তুমি চোর, তুমি প্রমাণিত চোর, ঠিক আছে? তোমারে কেউ মারে নাই।
আপনি এখানে কোনোদিন চুরি করিস ভাই?
অবশ্যই তুমি চুরি।
আমি নাটক থেকে কয়টা মাল ভাই আমি কিনেছি ভাই, সেই মালটা আমি হাটের আগেও বেঁচে গেছি ভাই, আবার আজকেও আসছি।
লুটের মাল বিক্রি
আমার মনে সন্দেহ থাকলে আমি আসতাম।
না না না, তোমার তোমার কথা মেলা রকম মেলা রকম কথা বলছে।
এই মালটা এই মালটার রেট কত দেওয়া আছে? তুই বিক্রি করছো কত টাকা? ইন্ডিয়ান রুপিতে কত দেওয়া আছে?
আমি কম দামে কিনিস, কম দামে
কম দামে তাহলে যে মাল ডুপ্লিকেট, ডুপ্লিকেট মাল বিক্রি করছো।
এ ভাই সব প্রোডাক্ট আমরা আরো রাখছো, আর রাখছো দোকানে, কোন দোকানে রাখছো বলিস না।
ডুপ্লিকেট মাল বিক্রি সব ডুপ্লিকেট, সব সিল করা। এগুলা এগুলা মাল কয় টাকা করে? ইন্ডিয়ান রুপি কত দেওয়া আছে দেখেন তো। হ্যাঁ, আর এই ইন্ডিয়ান রুপি কত দেওয়া আছে?
আরে মানুষ ঠকাচ্ছে হাট বাজারে এসে, আবার বলছে পাঁচ তারিখে লুটের মাল। ওরে যে পাটলা কথা বলছে।
আরো কয়েকজন আছে,
আর আরো দুজন আছে, সব
ডাক্তার।
গরিব মানুষের সাথে এম্মা করে কেউ ভাই?
তুমি বললা যে তুমি আমার প্রশ্নের উত্তর দাও, তুমি
বলেন ভাই, কয়টা মাল আমি
বেদম গাঁজা খাই। চোখ দেখি, তোর চোখ দেখি।
আমি তোমার যে প্রশ্নটা করি সে প্রশ্নের উত্তর দাও। তালার দোকানটা কোথায়?
যেটা সত্যি
এটা কাহিনী কিছুই না ভাই, কয়টা শ্যাম্পু এর আগের বার বেশি গেছি এই হাটে।
সত্যি কথা বলো, মিথ্যা বলো না।
আর কয়টা মাল আমার কাছে ছিল, তাই এই হাটে বেচতে খারাপ হতো তাহলে আমার আসার সাহস হতো না।
তুমি এই মাল
বলেছে এক কিভাবে?
কিন্তু আপনি একশো টাকা কিভাবে
আবার বলছে পাঁচ তারিখে লুটের মাল।
এখন ওই যে আপনি মনে করেন আমরা টুকারে থেকে কিনেছি ভাই, ওইভাবে আমরা কম দামে কিনেছি,
মাল বললে কেন? সে কথা বল, পাঁচ তারিখে লুটের মাল।
ওই ওপেন বলেছে পাঁচ তারিখে লুটের মাল, ঠিক আছে? পাঁচ তারিখে লুটের মাল বিক্রি করেছে।
আমাদের বাড়ি কুষ্টিয়া দিলাম।
নাটোর থেকে মাল নিয়ে আসে, আবার একশো টাকা করে মাল কিনে একশো টাকা করে বিক্রি করে। এই তুমি একশো টাকা করে মাল কিনে একশো টাকা করে বিক্রি করো, আর এই যে ভাড়া টাড়া, তুমি গরিব নাকি তোমার গরিব মারে এনে দিচ্ছি আমরা। তুমি এই যে যাওয়া আসা ভাড়া
কি হয়েছে, কি ব্যস্ত?
এ পকেট সাবধান, পকেট সাবধান।
আরো দুই চারজন মানুষ তো আছে,
ভাই এইরকম হ্যারেস কেউ কারো করে ভাই? এটা
তোমার কোনো হ্যারাস করা হয়নি, তুমি প্রশ্নের উত্তর দিবা, চলে যাবো, তোমার ছেড়ে দাও।
আমি দিচ্ছি ভাই।
সবগুলো ক্যামেরা চলে কি উত্তর দিলে?
আমি নাটোরের থেকে
তুমি একশো টাকা করে প্রোডাক্ট কিনো, আবার একশো টাকা করে বিক্রি করো, তাহলে বাজারে কি পকেট মারো তুমি? তোমার
ওই ভাই শুনেন, এখানে একটা সত্যি কথা আছে। ওই যে ব্যবসা করার মোবাইল নাই, ওর যেই একটা লোক আছে সেই লোকের সাথে যোগাযোগ করতে পারে না, মোবাইল
আরো দুইটা তিনটা লোক আছে ভাই, চুরি করা মাল বিক্রি করছে।
তাহলে কি
এক চালান করে দেন।
আচ্ছা ভাই, এখানে যদি পাঁচ দশটা বিশটা মাল না, সব পকেট ভর্তি টাকা, সকাল থেকে বিক্রি করতেছে, সারাদিন বিক্রি করবে। এখানে বলছে এক বস্তা মাল জব্দ করে একটা দোকান থেকে নিয়ে যারা বিক্রি করে, সে দোকানদারের জন্য আমরা নিয়ে আসলে চুরি চুরি করে বেড়াচ্ছি।
তালার দোকানে আমাদের ঘুরাচ্ছে,
পাঁচ তারিখে লুটের মাল বলছে,
মাল তুমি একশো টাকা করে বিক্রি করো কি করে?
এ মাল ভালো না শালা বাচ্চা, দেখা বোঝা
ডুপ্লিকেট ইয়া করা আছে,
খালি এগুলা মালের কোনো আনসার নেই, অযথা সুদালা, এগুলা কোনো প্রোডাক্টের কোনো ইয়ে আছে, ভ্যালু আছে? দেখেন দিন এগুলা, এ মালের কোনো ভ্যালু আছে? এগুলা মাল
চারশো ষাট টাকা এমআরপি, দেখেন চারশো ষাট টাকা এমআরপি।
আরে বাবা, কোম্পানি রেট কত ভাই?
একশো টাকা করে, চারশো ষাট টাকা এমআরপি।
বাইর করে ওর মাথায় দিয়ে দাও,
আপনার মাথার তো চুল নাই, আর মানুষের মাথার চুল তো খেলবো। একটা হোটেল কি বললো আগের সপ্তাহে দিয়েছে চুল
একটা এতবার আঘাত দিচ্ছেন ভাই, আল্লাহর কাছে আল্লাহর কাছে কি অভিশাপ ভাই লিয়েন না ভাই।
কিছু বলবো না, আবার বাটা আল্লাহর কাছে বলিস না, শালা দুই নম্বর জিনিস বেশি শালা।
ঠিক আছে, কথার উত্তর মারবে মারলে।